পঞ্চম লকডাউনে প্রথম আনলকে কলকাতা অনেকটা স্বাভাবিক হতে চলেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধর্মস্থানগুলো খুলে দেওয়া হয়েছে 1 জুন থেকে এবং সেই সাথে সাথে ট্রান্সপোর্ট এবং বিভিন্ন বেসরকারি সংস্থা তারা 100% কর্মী নিয়ে কাজ করতে পারবেন এমনটি জানিয়েছেন। তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি কলকাতায় গাড়ি ঘোড়া চলছে, বিভিন্ন ট্রান্সপোর্টের গাড়ি, বাসগুলো চলছে এবং অনেকটাই কলকাতা আস্তে আস্তে কিন্তু স্বাভাবিক হচ্ছে। লকডাউনে কেমন ছিল কলকাতার চিত্র আর পঞ্চম লকডাউন আনলক ওয়ানে কেমন আছে কলকাতার চিত্র, দুটো আপনারা দেখতে থাকুন। Sealdah, Dharmatala, Park Circus, Park Street সমস্ত জায়গায় একেবারেই অনেকটা স্বাভাবিক। রাস্তার দুপাশে অনেক দোকানপাট বন্ধ, কিন্তু গাড়ি ঘোড়া চলছে, বাস চলছে, ট্যাক্সি চলছে, বিভিন্ন গাড়ি চলছে, ট্রান্সপোর্টের সব কিছু চলছে এবং বিভিন্ন সংস্থা, যে বিভিন্ন কোম্পানি কিন্তু অনেকগুলোই খুলেছে। আপনারা দেখছেন এনবিটিভি, ক্যামেরায় আফ্রিদি খানের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, কলকাতা।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9735518261 নম্বরে।